নমস্কার, আপনারা দেখছেন YouTube channel garden view tips. আমি এসেছি জিরাটে আর একটা নার্সারি, এটা হচ্ছে ঘোষ নার্সারি। এই নার্সারিতে বিভিন্ন ফল ফুলের গাছ, এখানে বিভিন্ন কালেকশন আছে। এখানে ফুলের কালেকশনটা সত্যি খুব সুন্দর, দুর্ধর্ষ সব ফুলের কালেকশন আছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এবং দাম সম্বন্ধে একটা আইডিয়া নেব। আসুন। ঘোষ নার্সারি যিনি অনার, আপনাদের সঙ্গে পরিচয় করাবো। দাদা, আপনার নামটা কি বলুন?
অপু ঘোষ।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে, মানে আমার দর্শক বন্ধুরা যখন আসবে?
এটা এটা হচ্ছে পরানপুর।
আচ্ছা
পরানপুর পরানপুর আপনি জিরাট থেকে আসতে পারবেন, খামারগাছি থেকে আসতে পারবেন, মিডিল পয়েন্ট এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার জিরাট পরানপুর, এটা জিরাট পরানপুর, জেলা হুগলি, থানা বলাগড়, মহকুমা চুঁচুড়া, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এবার আমাকে একটু গাছগুলি দেখানো যে কি ধরনের গাছ এটা।
আর ধরুন এটা এটা হচ্ছে আপনার অ্যালামুন্ডা, তিনটে চারটে কালার আছে, ঠিক আছে?
আলমুনি। আচ্ছা,
এটা হচ্ছে ভেন্ডি জবা যাকে বলা হয়।
রেটটা যদি একটু যদি
হ্যাঁ, এটা আপনার, ওটা আপনার তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা, পাইকারি হলে মানে উনিশ বিশ করা যাবে, ঠিক আছে? আর এটা পিঙ্ক কালার আছে, বারো মাসি কালার আছে। এটা হচ্ছে মানে গণেশ ডালিম, এটা হচ্ছে করবি, মানে যেটা হাইব্রিডের।
আচ্ছা, হাইব্রিডের করবি,
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড।
এর রেঞ্জ কিরকম পড়বে?
এটা আপনার পাইকারি চল্লিশ টাকা। হ্যাঁ, পাইকারি চল্লিশ টাকা, ঠিক আছে?
পাইকারি চল্লিশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ছোট পেয়ারা,
ছোট পেয়ারা বলতে একদম যে ছোট ছোট পেয়ারাগুলো হয়, লাল।
হ্যাঁ ছোট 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 লাল, যেটা ছোট ছোট লাল, ওই ছোট ছোট ধরেছে লাল পেয়ারা।
আচ্ছা, এগুলো কি বারো মাসে নাকি?
না, এটা অ্যাকচুয়ালি খাওয়া যায়, কিন্তু এটা শোয়ে,
আচ্ছা, শো দেখতে ভালো লাগে।
হ্যাঁ দেখতে ভালো লাগে।
আচ্ছা, তাহলে এখানেও গোল্ডেন হবে।
আর এটা গোল্ডেন ঝাউ, এটা হচ্ছে ব্লু ঝাউ, এটা পাতি লেবু, যেটা ক্যালকাটা পাতি নয়, এটা আমাদের লোকাল মানে পাতি, ঠিক আছে?
আচ্ছা,
আর এই যে ধরুন আপনার জবা আছে, পুনে জবা এটা, ঠিক আছে, লোকালটা নয়, বিভিন্ন রকমের।
ছোট্ট গাছই তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রেঞ্জ কিরকম, এগুলির দাম কেমন হবে?
এগুলো আপনার পাইকারি তিরিশ টাকা।
খুবই কমের মধ্যেই আছে।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর এখানে কি অস্ট্রেলিয়ান জবাব আছে নাকি?
অস্ট্রেলিয়ান জবা এটা মানে জোর, মানে ওটা হয় না, খুব ক্রিটিক্যাল, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা রবার্ট, বুঝতে পারলেন?
এগুলি তো পুনে জবা,
না, এগুলো পুনে, পুনে, হ্যাঁ সব পুনে। আর হচ্ছে অ্যাডেনিয়াম সামনে,
অ্যাডেনিয়ামটা সামনে, এগুলো সবই তো পুনে।
হ্যাঁ এগুলো পুনে।
একটু দেখো, আমি ক্যামেরাম্যানকে বলবো।
এটা হচ্ছে আপনার গ্যাপটিক এখনো হয়নি, অ্যালাটা, এটা হচ্ছে তোমার অ্যাডেনিয়াম।
হ্যাঁ, আচ্ছা, রেঞ্জ কিরকম পড়ে এগুলি?
এগুলো আপনার পাইকারি তিরিশ, পাইকারি তিরিশ।
পাইকারি তিরিশ। আর
আর এটা হচ্ছে আপনার অ্যারেনিয়াম গ্যাপটিং এরটা, এটা পাইকারি সত্তর টাকা।
গ্রাফটিং এর চারাগুলি কি বেশি ভালো হবে?
ভালো হয় বলতে বিভিন্ন রকমের কালার পাওয়া যায়, মানে কালার মানে ওটা হচ্ছে আপনার কিছু সিঙ্গেল আছে হেভি হেভি কালার, কিছু ডবল, ম্যাক্সিমাম ডবল হয় এটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই ফুলটা খুব বেশি হয়, মানে এলার থেকে এলার ফুলটা ধরুন আপনার ওই কালারটা আসবে, আর এটা বিভিন্ন রকমের কালার।
মানে একটার মধ্যে বিভিন্ন রকম কালার আসবে।
হ্যাঁ, না না না, একটার মধ্যে না, একটার মধ্যে আপনি যদি গ্যাপটিং করে আলাদা আলাদা তাহলে আলাদা আলাদা কালার হবে, আর আপনি যদি একটাই মধ্যে একটাই গ্যাপটিং করে একটাই কালার আসবে, কিন্তু এটা ফুলটা ফোটে বারো মাস।
আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে আমি যদি আমি মাল্টি গ্রাফটিং করি তাহলে বিভিন্ন কালার।
হ্যাঁ বিভিন্ন কালার, হ্যাঁ হ্যাঁ। আর অ্যালাটার মধ্যে কি হবে, একটাই কালার আসবে, আর এটা অনেক রকমের কালার আসবে।
এই কালারটা তো খুব সুন্দর লাগে, এটা এটা খুব সুন্দর লাগে।
এটা ডবল, ডবল মানে ডবল মানে পাপড়িটা ডবল।
হ্যাঁ, এটা না? আচ্ছা, পাপিটা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি গোলাপের চারাও আছে।
গোলাপটা এখন সিজন নয়, ঠিক আছে, ওটা মানে অফ সিজন, এটা এটা শীতের মধ্যেই গোলাপটা ঠিক আছে, নাহলে হ্যাঁ।
এটা গোলাপ অক্সিজেন একটু বেশি, মানে গাছের গোলাপে তো ভালো কালারও আসে না সময়,
আর শীতে প্রচুর কালার আসে, আর গরমে কি হয় গাছটা মানে রোদ, মানে এত রোদ, মানে ওই জন্য এটাকে ছাওয়ায় রাখলে ভালো হয়, ফুলটা কম ফোটে।
শীতে বিভিন্ন। হুম হুম। আচ্ছা দাদা, আপনাদের তো ফুল ছাড়াও তো বিভিন্ন ফলের গাছ,
হ্যাঁ ফলের আছে, ফলের দেখাচ্ছি, ফলের সব ফলের দেখাচ্ছি। এখন এটা হচ্ছে আপনার মানে টগর, টগর আছে, সিঙ্গেল আছে, রঙ্গনের এটা আপনাকে পাইকারি কুড়ি টাকা দেওয়া যাবে।
টগর, রঙের দাম কি আছে?
তিনটে কালার আছে, তিনটে কালার আছে, সাদা, পিঙ্ক আর লালটা, সাদা।
কুড়ি টাকা, সস্তা আছে, তিনটে কালার এখানে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। দেখুন।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন, ঠিক আছে। আর হ্যাঁ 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 সবে,
আচ্ছা, এটা তো সবেদা গাছ দাদা। আচ্ছা, এগুলি কি থাই সবেদা, যেগুলি বারো মাস হয়?
হ্যাঁ এটা থাই সবে, হ্যাঁ বারো মাস কালার।
এই যে দেখুন কত ছোট গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল চলে এসছে।
রেন্ট দাম পড়বে
রেঞ্জ আপনার পাইকারি বাইশ টাকা,
বাইশ টাকা, একদম সস্তা, খুবই কম দামে।
বাইশ টাকা। আর বড় প্যাকেটের দাম বেশি।
হ্যাঁ, গাছে যেরকম প্যাকেট হবে সেরকম।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে বাংলা, আর একটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ থেকে বাদ নিয়ে এসে আসে। অনেক রকমের কুড়ি পঁচিশটা আইটেমের মাল ছিল আমার কাছে, বর্তমানে এখন সাত আটটা মাল আছে।
বাংলাদেশ থেকে?
হ্যাঁ বাংলাদেশ থেকে। এটা আছে আপনার মিয়াজাকি, হানিডিউ, ব্ল্যাকস্টোন, কিউজাই, ডগমাই, ঠিক আছে, অনেক রকমের বিভিন্ন রকমের, মানে আপনার বাংলাদেশ থেকে আমরা বাদটা নিয়ে আসি, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের বাদ নয়, বাইরে থেকে আসে।
আচ্ছা,
ওরা বাংলাদেশ থেকে কি হয়, বাংলাদেশ থেকে একটা সুবিধে পায়, যার জন্য আমরা বাংলাদেশ থেকে সুবিধে পেয়ে আমরা নিয়ে আসি, কালেকশন করি।
মানে এখানে কি গ্রাফটিং করেন?
হ্যাঁ এখানে আমরা গ্যাপটিং করি। আমার এখানে প্রচুর মাল ছিল, ওই বেড পর্যন্ত মাল ছিল, বিক্রি করতে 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 এই কটা
আচ্ছা, আপনারা তাহলে বাংলাদেশ থেকে মানে এই ইয়ে ওপরের যে অংশটা,
আমরা এই সামান্য এই বাদটা নিয়ে আসি, এই ডগাটা নিয়ে আসি, ডগাটা নিয়ে এসে এখানে বাডিং করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তাও আপনারা এখানে গ্রাফটিং করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ এই যে এই যে গ্যাপটিংটা, এই যে এখানে গ্যাপটিংটা করা।
এখানে গ্রাফটিং করেন। এই গ্রাফটিংটা দেখে নেবেন। এই গ্রাফটিং এর জায়গাটা আপনারা যখন এই গাছের বয়স যখন দু বছর বয়স হবে, আপনারা চারা গাছ কিনবেন যখন গাছের দু বছর বয়স হলে কিনবেন, তাই তো দাদা?
হুম, একদম একদম।
না হলে গ্রাফটিংয়ের যে জায়গাটা আছে এই জোর অনেক কম হয়ে যায়।
হ্যাঁ
এবার আপনারা কি করে বুঝবেন এটা বয়স দু বছর? আমি দাদা সামনে আছে তো বলছি।
হ্যাঁ, এটা দু বছর বুঝবেন কি করে, যখন এক বছরে হবে দুখানা কচ মারবে এক বছর, যখন চারটে কচ মেরে দেবে, যখন একটু বড় হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন না দু বছর কচ।
আচ্ছা,
আর এইখানটা পুরো বোঝা যাবে যে দু বছর কি এক বছর।
এই জায়গাটা সবুজ ভাবটা অনেকটা কমে যাবে, আর এই যে এই গাছের যে মোটা একটুখানি মোটা হবে, তাতে বুঝবেন।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ বোর্ডটা মোটা হবে।
আচ্ছা, এটা কি গাছ আছে এটা?
এটা আপনার, এটা কি রে, এটা এটা তিন এক চাকা পাত, তিন এক চাকা পাত।
আচ্ছা আচ্ছা, চাকাপাতের এখানে রেট কত এই ঘোষ নার্সারিতে?
এটা আপনার পাইকারি একশো টাকা
হ্যাঁ, পাইকারি একশো টাকা। এখানে কি কি ধরনের আম গাছ আছে?
আছে। মোটামুটি আগে বাইশটা ভ্যারাইটিস ছিল।
দেশি বিদেশি মিলিয়ে?
হ্যাঁ, না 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 না, বিদেশি, সব বিদেশি।
শুধু বিদেশি?
দেশি দেশি বলে আমাদের নিজের প্রোটেকশানটা, থাইল্যান্ডটা অল টাইমটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর সবেদা, ক্যাঁটাল, মানে বারো মাসি পিঙ্ক ক্যাঁটাল, এটা আমাদের ঘরের প্রোটেকশান। আর এটা সব বাইরের প্রোটেকশান, মানে বাইরে থেকে বাদ নিয়ে এসে আমাদের করা হয়।
আম। তাহলে এই মুহূর্তে কি কি এখানে আমের?
আর এটা হিমসাগর, ল্যাংড়া ফ্যাংড়া এসব নয়, বিদেশি আম।
না, এগুলি যেগুলি বিদেশি, থাইল্যান্ডে যে সমস্ত আম গাছ আছে বা আরও আছে যে বিদেশি আম গাছ, এর মধ্যে আপনার এখানে বর্তমানে কি কি আছে?
বর্তমানে সাত আটটা ভ্যারাইটিস আছে। একটা আছে বাড়ি তেরো,
বাড়ি তেরো।
কিউ কিং এক চাকাপাত, পালমার।
আচ্ছা দাদা, একটা কথা বলছি যে বাড়ি তেরোতে কি এখন ফল আসছে? আমি তো এখনো পর্যন্ত অনেক নার্সারিতে গেছি, ওনা ওরা বলছে যে বাড়ি তেরো তো বাংলাদেশে যেভাবে সফল হচ্ছে বাড়ি তেরো আমটা, এখানে নাকি সেভাবে সফল হচ্ছে, বাড়ি তেরোতে ফল হচ্ছে।
হ্যাঁ ফল আসছে, একদম হচ্ছে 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 ফল আসছে, টোটাল মালটাই ফল আসছে।
আচ্ছা
কিন্তু তাকে তত্ত্বাবধান করতে হবে, মানে মুকুল যখন আসছে সেটা ফল আসবেই, ঠিক আছে? মুকুলটাকে স্প্রে করতে হবে, পোকায় যেতে না খেয়ে নেয়।
আচ্ছা, এবার মুকুল আসার আগে কিছু যদি পরিচর্যা বলেন, বা মুকুল আসার পরে মুকুলগুলিকে টিকিয়ে রাখার জন্য কী ধরনের পরিচর্যা করবেন?
মুকুল মুকুল আসার আগে এখন কোন রোগটা লেগেছে এখন আপনাকে ফার্মা যেতে হবে।
হুম,
ফার্মায় গিয়ে বলতে হবে আমার এই মধুপোকা লেগেছে কিংবা আমার লালগুড়ি লেগেছে, তাহলে সেইভাবে সেইভাবে ওষুধ দিতে হবে আপনাকে। লালগুড়ি ইন্টারফিট, আপনার মধুপোকা যদি লাগে, মানে আপনার ওটা হচ্ছে হামলা টামলা দেওয়া যাবে, হ্যাঁ ওগুলো দেওয়া যাবে।
হামলা। আচ্ছা,
কিন্তু ওটা আপনাকে দেখতে হবে ওটা কি পোকাটা লেগেছে, ঠিক আছে?
গাছের পাতা দেখে তো কিছুটা বোঝা যাবে।
হ্যাঁ পাতা দেখে বোঝা যাবে। এই যে ছোট ছোট এক ধরনের পোকা আছে, ঠিক আছে, পাতা ফুটো করে দেয়, ঠিক আছে?
আচ্ছা, ওই ওই দিকটা কি আছে
ওইটা আছে আপনার ইয়ে তোমার লেবু আছে।
চলুন এটা দেখে আসি।
আচ্ছা দাদা, এখানে দেখছি গোবর, এখানে এটা কি করা আছে?
এইটা একটা রোগ মতন এসছে, বুঝলেন? এটা একটা রোগ মতন এসছে।
আচ্ছা, এটা রোগ আছে, ভালো করে।
হ্যাঁ, একটা রোগ আছে, আর এরকম আসে, রোগটা আসে, আবার আস্তে আস্তে কেটে যায়।
আচ্ছা দর্শকদের ভালো করে দেখাচ্ছি, এই দেখুন একটা দাদা বলছে রোগ আছে গাছে, ভালো করে দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ক্ষেত্রে যদি এরকম হয় কারো, আমার বা বাড়িতে অনেক ধরনের,
হ্যাঁ, এটা খেলে খেতে কি হবে, আস্তে আস্তে ভেঙে দিতে হবে আর কীটনাশক ওষুধ মারতে হবে, ঠিক আছে?
হুম,
কীটনাশক ওষুধ মারলে আস্তে আস্তে এটা রোগটা এরকমভাবে ভেঙে দিতে হবে এটাকে।
না হলে তো এই যে যেই ওপরের যে অংশ দিয়ে তো এটা তো আর বাড়বে না, এইভাবে থেমে বাড়ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না বাড়বে না, বাড়বে না, ওই জন্য বাড়ছেও না তো, শর্ট হয়ে আছে।
আচ্ছা,
এটা মানে এটা যাকে বলা হয় টিউমার টাইপের একটা,
ও একটা নতুন জিনিস দেখুন
ঠিক আছে? এটাকে ভেঙে দিয়ে আবার ওটাকে, আর তা না হলে যদি বারবারই এরকম হচ্ছে, এটা কচ রেখে দিয়ে কেটে দেওয়া হবে।
তাহলে। এই আচ্ছা, এইখান থেকে তাহলে
হ্যাঁ হ্যাঁ, কচটা কচ রাখতে হবে।
কচ রাখতে হবে। তাহলে এই দিকটা একটু দেখি।
এইখানে এটা আমের এলা করা হয়েছে, এটা এটা হচ্ছে অল টাইম থাইল্যান্ড।
এ থাইল্যান্ডের অল টাইম,
চলুন আরও, এটা ষাটের ষাটের মধ্যে পড়ে গেছে মোটামুটি।
এই অল টাইম আম তো বছরে দুবার হয়তো
না না, অল টাইমই হয়, এমনই সিস্টেম এটা আপনাকে বলছি।
অল,
এটা বোল ধরবে, এদিকে আম হয়ে থাকবে, আবার এদিকে বোল হবে, এদিকে আম হবে, মানে অল টাইম ফল আমরা দেখি।
হ্যাঁ, মানে আম থাকতে থাকতে আবার মুকুল চলে আসে, মানে ওই ওইটা কি অল টাইম বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, মোগল চলে আসে All time.
তো এইখানে যা আছে সব হচ্ছে সবেদা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবেদা আছে, সবেদা কাটা হচ্ছে। আরও আপনার আর একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, এটা একদম মানে আমি দাঁড়ান, এখানে আসুন, সেখানে
ভিডিওটা এখন বন্ধ হোক। হুম, দাদা এটা কি নারকেল গাছ আছে?
এটা ডিএনটি,
ডিএনটি মানে ঠিক বুঝলাম না।
D N T hybrid coconut.
D N T hybrid coconut.
হ্যাঁ, আপনি মোবাইলে সার্চ করবেন, দেখতে পাবেন দুখানা কালার আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ, ঠিক আছে?
আচ্ছা, মানে লাল কোনটা? মানে
লাল ধরুন এটা সবুজ, এই ধরনের লাল, লাল, এই যে লাল ডাঁটিটা, ঠিক আছে?
ওই ডাঁটিটা, ডাঁটিটা লাল হবে আর এটা সবুজ হবে।
হ্যাঁ ডাঁটি, কিন্তু একই ফলন, মানে হাইব্রিড তো হাইব্রিডই, তিন বছরে ফলন এটা একদম। কেউ যদি মানে নিতে চায়, আমি তাকে আমার প্যাডে লিখে দেবো।
এগুলি কি খাটো জাতের? এগুলি কি খাটো জাতের গাছ? মানে গাছের হাইট তো বেশি হবে না।
না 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 না, তিন বছরে ফল মানে এইটুকুনি গুঁড়িতেই ফল, আপনার দু বছরে গুঁড়ি চলে আসছে। আর একে কিন্তু খুব ট্রিটমেন্ট করতে হবে।
ট্রিটমেন্ট বলতে কী ধরনের ট্রিটমেন্ট?
ট্রিটমেন্ট বলতে আপনাকে বলে দিচ্ছি, কিচ্ছু ট্রিটমেন্ট নয়, কোনো কীটনাশক নয়, আপনাকে খাবার দিতে হবে। আপনার বছরে চারবার খাবার দিতে হবে। আপনি ফার্স্ট টাইমে গর্তটা খুঁড়ে নিলেন, নুন দিলেন, নুন দেওয়ার পরে গোবর সার, সর্ষের খোল, ডিএপি দিয়ে গর্তটাকে দিয়ে এক সপ্তাহ কি দশ দিন রেখে দিলেন, ভালো করে ভিজিয়ে নিয়ে। ওই মালটা যখন পচে যাবে, আপনি আস্তে আস্তে ওটাকে চিড়ে দিয়ে বসিয়ে দেবেন। বসানোর পর দু মাস পরে আপনাকে আবার খাবার দিলেন, নুনটা দেবেন না, সর্ষের খোল আর ডিআইপি দেবেন। আবার তিন মাস পরে আবার ওইটাই দেবেন, দেখবেন আপনার আস্তে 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 দেখবেন গুড়িটা দু বছরের মধ্যে গুড়ি চলে আসছে। গুড়ি আসতে দেখবেন আস্তে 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 আপনার গাছের ফল ধরতে আরম্ভ করে দিয়েছে।
গাছ
তিন বছরে পাক্কা ফল। আপনার যদি ট্রিটমেন্ট যদি উল্টো পাল্টা হয় তাহলে এক বছর মিস্টেক হতে পারে, কিন্তু তার বেশি নয়।
দাদা যেভাবে বললো সেভাবে আপনাদের যদি ট্রিটমেন্ট করেন, দাদা যেভাবে বলছে সেগুলি যদি ফলো করেন, আপনাদের তিন বছরে আপনাদের ফল হবে।
হ্যাঁ, কিন্তু আপনার এটা বহু টাকা দাম করেছিলাম, কারণ হচ্ছে মার্কেটের খুব পরিস্থিতিটা মোটামুটি খারাপ বলে একে সাতশো টাকার মালটা পাঁচশো টাকায় বিক্রি করছি এখন।
এই মুহূর্তে দাম কত
পাঁচশো টাকা,
এখন? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আর যদি যারা যদি বেশি নেয়, যারা ধরুন
বেশি নেয় হয়তো দশ বিশ টাকা এদিক ওদিক করা যায়, তার বেশি করা যেতে পারবে না, অসম্ভব। কারণ হচ্ছে এই মালটা আমার কেরাল থেকে আনতে যা খরচা পড়েছে, আমি কিনা দামে ছেড়ে দিই।
নারকেলের সাইজ কীরকম হয়,
নারকেলের সাইজটা সে যদি দেখতে চায়, আপনি ডিএনটি কোকোনাট প্লান্ট বলে সার্চ করবেন, হাইব্রিড ডিএনটি কোকোনাট সার্চ করবেন, দেখবেন অটোমেটিক আপনার নারকেলটা বেরিয়ে গেছে যে কী ধরনের ফলনটা হবেই।
তিন বছরের দাদা গ্যারান্টি দিচ্ছে, তিন বছরে ফল হবেই।
একদম কেউ
আপনারা যারা হিউজভাবে চাষ করতে চান তারা এই দাদার কাছে আসুন, এসে দাদা একটু কমিয়ে দেবে। আপনারা এই নারকেল চাষ করেন, আপনার লাভবান হবেন, তিন বছরে ফল হবে, দাদা গ্যারান্টি দিচ্ছে।
প্রচুর লাভবান, মানে এই নারকেল চাষ করলে প্রচুর লাভবান। যদি বলেন কেন লাগাইনি, আমিও লাগিয়েছি লাগিয়েছি আমি যেখানে পাঠিয়েছি সেখানে ফলও দেখে এসেছি।
আচ্ছা দাদা, ভিডিওটা শেষ করার আগে আমার এই ভিডিও দেখে যারা আসবে, যারা দর্শক বন্ধুরা আসবে, তাদের জন্য আপনি কী ধরনের ফেসিলিটি দেবেন আমার ভিডিওতে, ভিডিও যারা দেখে আসবে?
আসুক আসুক, মানে ধরুন একটা দুটো মাল নিলে সে হয়তো মানে উনিশ বিশ করতে পারবো, কিন্তু যখন অ্যাভেলেবেল মাল নেবে না, তখন আমি যতটা ছাড় দেওয়ার আমি ততটাই ছাড় দেবো, কিন্তু অবশ্যই ছাড় দেবো, মানে যতটা ছাড় দেয় ততটাই ছাড় দেবো। আর আমার ফোন নাম্বারটা নিতে চান?
হ্যাঁ, দর্শকরা জানতে চায় আপনার ফোন নাম্বারটা, যারা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবে, যারা এই নার্সারিতে আসবে তাদের একটু ফোন নাম্বারটা বলে দিন,
হ্যাঁ, নাম্বারটা বলুন।
Eight six four zero nine zero five one nine one, Apu Ghosh.
R ঠিকানাটা আর একবার বলে দিন,
Thank you. হ্যাঁ, eight six four zero nine zero five one nine one,
আর কীভাবে আসবেন?
অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
Jirat Paranpur. আপনি খামারগাছি থেকেও আসতে পারবেন, জিরাট থেকেও আসতে পারবেন, ঠিক আছে? আপনার মিডিল পয়েন্টে, পুরো মিডিল পয়েন্টে। আপনি যদি খামারগাছি থেকে অটো টোটো ধরে আসতে পারবেন, জিরাট থেকে নেবে অটো টোটো ধরে আসতে পারবেন। বলবেন ঘোষ নার্সারিতে যাব, তাহলেই আপনাকে বলে দেবে,
আপনারা আসুন ঘোষ নার্সারিতে, আপনাদের দেখালাম, আপনারা এখানে আসে আসবেন, আপনারা ঠকবেন না। এখানে
একদম ঠকবেন না।
এখানে বিভিন্ন ধরনের গাছ পাবেন, একদম ন্যায্য গাছ পাবেন, সঠিক গাছটা পাবেন এবং অনেক কম মূল্যে পাবেন। আপনারা আসুন, এসে গাছ দেখে নিয়ে যান। এই দাদাকে আপনারা চিনে নিলেন, আমার ভিডিওতে যারা আসবেন তাদের জন্য কিছুটা ফেসিলিটি পাবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে আর জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
হুম।
নমস্কার।